হাই ফ্রেন্ডস, আমি Rudra Shee। আজকে আবার একটা ইম্পর্টেন্ট হেলথ টপিক নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আপনারা সবাই জানেন যে সুস্থ থাকার জন্য আমাদের পুষ্টিকর খাবার খেতে হবে। আর এই পুষ্টিকর খাবারের মধ্যে কয়েকটা উপাদান হচ্ছে carbohydrate, protein, fat, vitamin, minerals, water, এগুলো সব। আর এর মধ্যে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ উপাদান কোনটি জানেন? সেটা হচ্ছে প্রোটিন। আপনারা হয়তো অনেকেই জানেন যে মাংসপেশিকে বিল্ড করার জন্য প্রোটিন একমাত্র উপাদান। আর এই মাংসপেশি বিল্ড করার জন্য অনেকেই বিভিন্ন রকম প্রোটিন ব্যবহার করে, বিশেষ করে হোয়ে প্রোটিন। হোয়ে প্রোটিন আমাদের শরীরে সত্যি সত্যি মাংসপেশি বিল্ড করে। অ্যাকচুয়ালি এই হোয়ে প্রোটিন শুধুমাত্র মাংসপেশি বিল্ড করে তা নয়, এই হোয়ে প্রোটিনের আরও অনেক উপকারিতা আছে। আজকে আমি আমার ভিডিওতে আপনাদের জানাবো হোয়ে প্রোটিনের উপকারিতা কী। তো আপনি কি আমার চ্যানেলে প্রথম দিন? তাহলে নিশ্চয়ই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে রাখুন। আমি Rudra Shee, professional wellness coach. আপনি দেখছেন আমার ইউটিউব চ্যানেল wellness hub. সুস্থ থাকুন, সুস্থ রাখুন। প্রোটিন বিভিন্ন ধরনের আছে, আর এই প্রোটিন কোনটা খুব ভালো আর কোনটা নিম্নমানের এটা কি করে মাপা হয় জানেন? যে প্রোটিন যত তাড়াতাড়ি আমাদের শরীর হজম করে নিতে পারে, কাজে লাগিয়ে দিতে পারে, সেই প্রোটিন হলো সর্বোচ্চ মানের প্রোটিন। নাম্বার 1 প্রোটিন হচ্ছে সয়া প্রোটিন, তারপরেই রাখা হয় হোয়ে প্রোটিনকে। হোয়ে প্রোটিনের উৎস হলো দুধ। দুধকে ছানায় পরিণত করে সেই ছানার থেকে যে জলটা বেরোয় সেখান থেকে তৈরি হয় হোয়ে প্রোটিন। তো চলুন জেনে নেওয়া যাক এই হোয়ে প্রোটিনের উপকারিতাগুলো কী। অনেকগুলো অ্যামাইনো অ্যাসিড দিয়ে তৈরি হয় প্রোটিন, কিন্তু এই হোয়ে প্রোটিনের যে অ্যামাইনো অ্যাসিডের চেনটা সেটা খুব মজবুত, যা আমাদের মাংসপেশিকে তৈরি করতে খুব ভালোভাবে সাহায্য করে। তাই আপনি যদি চান আপনার শরীরে মাংসপেশিকে বাড়িয়ে সুস্থ থাকতে, তাহলে অবশ্যই হোয়ে প্রোটিন আপনার খাবারে অ্যাড করুন। নেক্সট, হোয়ে প্রোটিন আমাদের ওজন কমাতেও সাহায্য করে। আপনি যদি হোয়ে প্রোটিন আপনার খাবারে অ্যাড করেন তাহলে আপনার খিদে পাবে কম, কারণ হোয়ে প্রোটিন আমাদের পেট অনেকক্ষণ ভর্তি রাখে। এছাড়াও আমাদের মেটাবলিজম রেটকে অনেক বেশি বাড়িয়ে দেয়। আর মেটাবলিজম বেড়ে যাওয়ার ফলে আপনারা তো সবাই জানেন আমাদের কর্মক্ষমতা বেড়ে যায়, তার ফলে আমরা ক্যালোরি বেশি বার্ন করতে পারি, ফলে পরোক্ষভাবে হোয়ে প্রোটিন আমাদের ওজন কমাতেও সাহায্য করে। হোয়ে প্রোটিনের মধ্যে থাকা ল্যাক্টোফেরিন বা বিভিন্ন রকম বায়ো অ্যাক্টিভ প্রোটিন আমাদের ইমিউনিটি সিস্টেমকে বুস্ট করে দিতে হেল্প করে। ফলে আপনি বুঝতেই পারছেন, আপনি যদি আপনার খাবারে হোয়ে প্রোটিন নেন তাহলে বিভিন্ন রকম সংক্রমণের হাত থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। হোয়ে প্রোটিনের মধ্যে এক ধরনের বিশেষ প্রোটিন থাকে যাকে বলা হয় পেপটাইডস। এই পেপটাইডস আমাদের রক্তচাপকে নিয়ন্ত্রণ করতেও সাহায্য করে। তাই হোয়ে প্রোটিন আপনার খাবারে অ্যাড করলে পরে আপনার যদি ব্লাড প্রেশারের সমস্যা থেকে থাকে তা আপনার রক্তচাপ নিয়ন্ত্রণও সাহায্য করতে পারে। হোয়ে প্রোটিনের মধ্যে থাকে ক্যালসিয়াম আর ফসফরাস, যা আমাদের হাড়ের স্বাস্থ্যকে মজবুত রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীর থেকে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়, ফলে আমাদের হাড়গুলো হয়ে যায় ভঙ্গুর, অস্টিওপোরোসিসের সমস্যা দেখা দেয়। তাই আপনি যদি আপনার খাবারে নিয়মিত হোয়ে প্রোটিনকে অ্যাড করেন তাহলে ক্যালসিয়াম আপনার শরীরে পৌঁছবে এবং হাড়কে মজবুত রাখবে।
এছাড়া প্রোটিন আমাদের বিভিন্ন রকম লাইফস্টাইল ডিজিজ থেকে আমাদেরকে প্রোটেক্ট করে, যেমন টাইপ 2 ডায়াবেটিস, হার্ট ডিজিজ, বিভিন্ন ধরনের ক্যান্সার, যেগুলো আমরা কখনোই চাই না আমাদের হোক, কিন্তু আমাদের খাবারে ম্যাক্সিমাম সময় আমরা কার্বোহাইড্রেট খেয়ে ফেলি বলে এই রোগগুলো আমাদের মধ্যে চলে আসে। আপনি যদি আপনার খাবারে প্রোটিন অ্যাড করেন, বিশেষ করে হোয়ে প্রোটিন অ্যাড করেন, তাহলে এই ধরনের রোগগুলোর থেকে আপনি নিজেকে প্রোটেক্ট করতে পারবেন। তো এতক্ষণ ধরে আপনারা জানতে পারলেন যে হোয়ে প্রোটিনের উপকারিতা। আজকের পর থেকে নিশ্চয়ই আপনি আপনার খাবারের প্লেটে হোয়ে প্রোটিনকে অ্যাড করবেন। তো আমি Rudra Shee, professional wellness coach, বিগত 14 বছর ধরে মানুষকে উপকার করে আসছি কিভাবে জীবনযাপন পরিবর্তনের মাধ্যমে সুস্থ থাকতে হয়। আপনি কি ইন্টারেস্টেড আমার সঙ্গে মিট করতে? তাহলে এখনই নিচে ডেসক্রিপশনে গিয়ে পার্সোনাল হেলথ ইভ্যালুয়েশন লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করুন অনলাইন আর অফলাইনে। আজকের এই ভিডিওটা যদি আপনার ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, অন্যদের সঙ্গে একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে আপনি যদি প্রথম দিন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দেবেন।